হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে সাবুর একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আজকে আমি বানাবো SaburLuchi. SaburLuchi বানানোর জন্য আমি এখানে আড়াইশো গ্রাম মোটা দানা বা বড় দানা সাবু এখানে নিয়ে নিয়েছি। এবারে সাবুটাকে আমি শুকনো খোলাতে খুব ভালো করে নেড়ে নেব। নেড়ে নিয়ে তারপরে তোমাদেরকে আমি দেখাবো। তার আগে আমার চ্যানেলে যদি নতুন কেউ এসে থাকো তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। এখানে সাবুটাকে ভাজবার জন্য আমি একটা কড়াই গ্যাসেতে বসিয়ে দিয়েছি। এবারে আমি সাবুগুলোকে এর মধ্যে ঢেলে দিলাম। এটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে, যেন লালচে না হয়ে যায়, কিন্তু সাদাই থাকবে, কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি শুকনো খোলাতে। সাবুগুলো এখানে আমি তিন চার মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। সাবুগুলো কিন্তু আওয়াজ হচ্ছে যে কেমন ফুটছে। মোটামুটি সাবুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সাবুটাকে নামিয়ে নিচ্ছি। সাবুগুলো কিন্তু খুব ভালো করে এখানে ভাজা হয়ে গেছে। আমি পাঁচ মিনিটের মতো ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে আমি মিক্সির বাটিতে এটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে পাউডার বানিয়ে নিচ্ছি পেস্ট করে। এখানে সাবুটা কিন্তু আমি পুরো গুঁড়ো করে নিয়েছি। এবারে এতে চেলে নিচ্ছি। কিছুটা আমার চালা হয়ে গেছে, তোমাদের দেখার জন্য আমি শুধু এটাকে দেখাচ্ছি যে চেলে নিয়েছি, পুরোটাই আমার চালা হয়ে গেছে। এটা গোটা গোটা থাকলে লুচিটা বেলতে কিন্তু খুবই সমস্যা হবে, তাই সাবুটাকে চেলে নিতে হবে। পুরো সাবুটাকে আমি চেলে নিলাম। এবার SaburLuchi বানানোর জন্য কি কি উপকরণ নিয়ে নিয়েছি দেখো। এখানে চিলি ফ্লেক্স, সাদা জিরে, কালো জিরে আর নুনটা নিয়ে নিয়েছি এখানে। এবারে একটা বড় আলু এখানে সেদ্ধ করে নিয়েছি, কিছুটা আমি রেখে দিচ্ছি, যদি লাগে তো পরে দেবো। কিছুটা ধনে পাতা আর সাদা তেল কিছুটা। সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে আমি এটা তৈরি করছি, তোমরা ইচ্ছে হলে এটা ঠাকুরের কাছে নিবেদন করতে পারো। এবার এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। এটা মাখতে কিন্তু কোনো জল লাগবে না, এই আলু সিদ্ধ দিয়ে এটা শক্ত করে একটা ডো তৈরি করে নেবো আমি। SaburLuchi বানানোর জন্য এখানে কিন্তু পুরো ডোটা আমার রেডি হয়ে গেছে। এবারে আমি ভালো করে লেচিগুলোকে কেটে নেব। তোমার রুটির সাইজের লেচি করে রুটির মতো আমি এটাকে বেলে নিচ্ছি। এইভাবে আমি ডোগুলোকে লেচি করে নিচ্ছি। আমি লুচিটাকে বেলে নিচ্ছি আস্তে আস্তে। সাইডগুলো কিন্তু একটু ফেটে যাবে, কিন্তু আমি এটাকে গ্লাস দিয়ে কেটে খুব ভালো করে লুচির আকারে শেপ কেটে নেব। এরকম বড় বড় করে বেলে নিতে হবে। বেলে এইভাবে গ্লাসটাকে দিয়ে ঘুরিয়ে তোমার পুরো সাইজে লুচির মতো কাটা হয়ে যাবে। এই যে কাটা হয়ে গেল। এইভাবে সমস্ত লেচিগুলোকে আমি লুচির আকারে বানিয়ে নিচ্ছি। সম্পূর্ণ লুচিগুলো কিন্তু আমার বেলা হয়ে গেছে। এবার তাহলে চলো ভেজে নেওয়া যাক। লুচি ভাজবার জন্য আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা প্রায় গরম হয়ে গেছে। এবার লুচিগুলোকে আমি এই খুন্তি দিয়ে তুলে তুলে তেলের মধ্যে দিয়ে দিলাম। একটা লুচি কিন্তু আমার ভাজা হয়ে গেল। এবার আর একটা দিয়ে দিলাম। প্রথমে একটা তেলটা গরম হয়নি ঠিকঠাক, তাই লুচিটা ভালো ফোলেনি। এটা কিন্তু একদম খুব ভালো করে ফুলে গেছে, দেখতেই পাচ্ছ পুরো ফুচকার মতো হয়ে গেছে। এইভাবেই সমস্ত লুচিগুলোকে আমি ভেজে নেব। এইভাবে খুন্তি দিয়ে তুলে তুলেই দিতে হবে, না হলে কিন্তু তুলতে গেলে ভেঙে যাবে। কত সুন্দর ফুলে উঠেছে। এইভাবে সমস্ত লুচিগুলোকে ভেজে নিয়ে তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। SaburLuchi মশলা দেওয়া কতটা দুর্দান্ত দেখতে হয়েছে আর খেতেও এতটাই সুস্বাদু হয়েছে। তোমরা অবশ্যই একবার বাড়িতে বানিয়ে ট্রাই করো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।